মিতা। আমার বয়স তেমন হয়নি, আমার মাত্র ১৩ বছর বয়স। আর এই ১৩ বয়সে আমার পরিবারের দায়িত্ব আমার নিতে হয়। প্রিয় বন্ধুরা, আমি একজন গ্রামের একটি মেয়ে এবং অত্যন্ত দরিদ্র ফ্যামিলির মেয়ে। আমরা মোটে ৫ বোন এবং ২ ভাই ছিলাম, অর্থাৎ আমাদের ফ্যামিলিটা অনেক বড় ছিল, কিন্তু আমরা দরিদ্র ফ্যামিলি ছিলাম। আর আমি সবার বড় বোন ছিলাম। বড় হলে কি হবে, আমার বয়সটাও তেমন হয়নি, কিন্তু কিছু করার নেই। তাই কেমন যেন নিজের উপর পেশার মনে হতে লাগল যে একে তো আমরা ৫ বোন ২ ভাই, তারপরেও বাবা অনেক গরিব, অর্থাৎ আমাদের সংসারটি চালাতে বাবা অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছিল। আর আমি ফ্যামিলির সবার বড় মেয়ে হওয়ার কারণে নিজেকে আর বুঝ দিতে পারছিলাম না। তাই বাধ্য হয়ে গার্মেন্টসে চাকরি নেওয়ার সিদ্ধান্ত নেই এবং পরবর্তীতে আমি গ্রাম ছেড়ে ঢাকায় চলে যাই। একটি গার্মেন্টসে চাকরি করা শুরু করি। আর ওই গার্মেন্টসের একটি সুপারভাইজারের সাথে আমার খুব সুসম্পর্ক গড়ে ওঠে। যেহেতু দেখতে শুনতে আমি বেশ সুন্দর ছিলাম, সুপারভাইজার আমাকে চাকরির ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা দিত এবং কিছু কাজ না করলেও ওভারটাইম দিত। তখন আমি বুঝতে পারলাম যে সুপারভাইজার কেন আমাকে এত সুযোগ সুবিধা দিচ্ছে। নিশ্চয় আমার প্রতি তার কোনো উদ্দেশ্য আছে, তা না হলে আমাকে এত সুযোগ সুবিধা দিত কেন? আরও তো অনেক মেয়ে আছে, তাদের তো কোনো সুযোগ সুবিধা দেয়নি। যেহেতু সে আমাকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, তাই আমি সবসময় ভাবতাম সে আমার কাছে কি চাইত। সে অনেক সময় বলতো, তোমার এত কাজ করার দরকার নেই, অন্য শ্রমিকরা তো ঠিকমতো কাজ করছে, আর কেউ যদি তোমায় কোনো কিছু বলে তাহলে আমাকে জানিও। আমি বুঝলাম সুপারভাইজার আমার প্রতি অন্য কোনো উদ্দেশ্য আছে। পরবর্তীতে যখন করোনা আসার সময় হয়ে আসল, তখন আমাদের গার্মেন্টস থেকে অনেক কর্মী ছাঁটাই করে দিল, আর তার মধ্যে আমিও পড়ে গেলাম। তখন আমার সেই সুপারভাইজার আমার প্রতি অনেক মায়া হল এবং সে আমাকে তার নিজের খরচে লেবানন পাঠিয়ে দিল। কিন্তু আমার তো তেমন বয়স হয়নি, বাহিরে যেতে হলে ১৮ বছর বয়স লাগে। আর তাই সুপারভাইজার আমার বয়সটা বাড়িয়ে নিল। আমার বয়স ছিল মাত্র ১৩ বছর, আর ১৩ বছর থেকে ১৮ বছর বানিয়ে নিল। কিন্তু আর এই লেবান গিয়েই আমার জীবনের ঘটল এক দুর্ঘটনা। লেবানে আমি একটি বাসা বাড়ির কাজ পেলাম। সেই বাড়িতে আমার যে শেখ ছিল তার ৩ ছেলে এবং সে নিজে, এবং তার ৪টা বউ ছিল। প্রথমে আমি বুঝতে পারিনি যে সাধারণত ওদের কেন ২-৩টা করে বউ হয়। পরে বুঝতে পারলাম তাদের অনেক, তাই তারা ২-৩টা করে বিয়ে করে এবং তাদের বুড়াও বিয়ে করার অনুমতি দেয়, কারণ সে একা এত সামাল দিতে পারে না। তাই লেবান যাওয়ার পরেও শেখ এবং তাদের ৩ ছেলের নজরে আমি পড়ে গেলাম। কিন্তু প্রথম টাইম আমি জানতাম না যে প্রবাসে সাধারণত মেয়েদের সাথে এরকম করা হয় এবং কিছু বলাও যায় না। যদি কিছু বলে দেই তাহলে বিভিন্ন রকম মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে পাঠিয়ে দেয়া।
এ বিষয়টি আমি অন্যান্য প্রবাসী মেয়েদের থেকে জানতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, এরপরে আস্তে আস্তে সংযুক্ত আরব আমিরাত শেখ এবং তার তিন ছেলের নজরে আমি পড়ে গেলাম। এমনকি তারা বিভিন্ন স্থানে বেড়াতে গেলে আমাকে গাড়িতে করে নিয়ে যেত। তাদের বুদেরকে বলতো যে ওকে দরকার আছে বিভিন্ন রকমের চানাস্তা বানানোর জন্য। এই বলে আমাকে বিভিন্ন জায়গা নিয়ে যেত। এরকম করতে করতে একসময় তারা আমার দিকে অন্যরকমভাবে চেয়ে থাকত এবং বলতো, কুল্লু বাঙালি মিয়া মিয়া। অর্থাৎ তারা বলতো যে প্রত্যেকটা বাঙালি মেয়ে অনেক সুন্দরী। তো একদিন তারা আমাকে নিয়ে দুদিনের একটি সফরে বের হল। সেদিন শুধু শেখ ছিল আর তার ড্রাইভার আর আমি। তারপর আমি আর শেখ পিছনের সিটে বসলাম আর ড্রাইভার গাড়ি ড্রাইভ করতে থাকল। এক পর্যায়ে শেখ আমার দিকে অদ্ভুতভাবে চেয়ে থাকতে শুরু করল, কিন্তু আমি কিছু বলতে পারলাম না, কারণ এর আগেও আমি শুনেছি যে প্রত্যেক শেখরাই তাদের বাড়ির কাজের মেয়েরা তাদের সকল কথা শুনতে হয়ে, যদি তাদের কথা না শুনি এবং পুলিশকে ইনফর্ম করলে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেয়া। তাই আমি এই ভয় পেয়ে গিয়ে আমি তাকে কিছু বলতে বলিনি এবং বলার সুযোগ দেয়নি আমায়। আর গাড়ির মধ্যে একটি পর্দা টানিয়ে দেয়। আমি তাকে জিজ্ঞেস করলাম, পর্দা টানাচ্ছেন কেন গাড়িতে? সে বলল, সামনে মরুভূমি, প্রচণ্ড বাতাস আসতে পারে। আমি তার কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে গেলাম, কিন্তু ভয় পেয়ে কোনো লাভ নাই। তখন আমার কাছে পুরো দুনিয়াটা একদম অন্ধকার হয়ে গেল। মনে মনে হচ্ছিল আমি আর পৃথিবীতে বেঁচে নেই। এতটা কষ্ট এবং অসহ্যকর মনে হচ্ছিল। কিন্তু শেখের এ বিষয়ে কোনো খেয়াল করল না। আমি বেঁচে আছি নাকি মরে গেছি এ বিষয়ে তার কোনো খেয়ালই রইল না। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে গেলাম। প্রায় 3 ঘণ্টা পর আমার হুঁশ আসল এবং আমি দেখলাম যে আমার অবস্থা একদম কাহিল। অর্থাৎ আমার শরীর এমন হলো উঠে দাঁড়ানোর মতো শক্তি আমার ছিল না। কিন্তু কিছু করার নেই, নিজের শেখ বলে কথা। আর আমাদের আজকের সফরটা ছিল প্রায় 600 কিলোমিটার দূর। এই 600 কিলোমিটার সফর অবস্থায় শেখ আমার সাথে। তারপর আমি যখন একটি নির্দিষ্ট স্থানে পৌঁছালাম, তারপর আমি সেই স্থানে পৌঁছানোর পর অসুস্থ হয়ে গেলাম। তারপর লেবাননের শেখ আমাকে একটি প্রাইভেট মেডিকেল হসপিটালে ভর্তি করল এবং 2 দিনের মধ্যে আমাকে সুস্থ করে তুলল। অতঃপর সে আবার সেখান থেকে ফেরার সিদ্ধান্ত নিল এবং আমরা আবার গাড়িতে উঠে বসলাম। কিছুক্ষণ আসার পর সে আমায় বলল, কেমন লাগল আজকের সফর? সে গাড়ির আবার পর্দা টানিয়ে দিল। তখন আমি শেখকে অনেক অনুরোধ করে বললাম, আপনি পর্দা টানালে আমার ভয় করে। আমি তার অনেক হাতে পায়ে ধরলাম, কিন্তু সে কোনোভাবে আমার কোনো কথা মানল না। সে বল, দেখো তুমি এখানে চাকরি করতে এসেছ, তাই আমরা তোমাকে যেভাবে বলি সেইভাবে তোমার চলতে হবে এবং সকল কথা রাখতে হবে। আমি বুঝতে পারলাম শেখ আমার কথা রাখবে না। তারা যা বলে তাই মানতে হয়। তারা বলে সেখানে চাকরি করতে গেলে তাদের এটাই নিয়ম। এভাবে আমরা বাড়িতে আবার চলে আসলাম। কিন্তু বাড়িতে আসার পরও কোনো রেহাই পেলাম না, কারণ শেখের তিন ছেলেকে দেখে আমার অনেক ভয় লাগত। সেই তিন ছেলের কোনো কাজকর্ম ছিল না, শুধু বাসায় বসে থাকত, টিভি দেখতে আর আড্ডা মারত। আর তার বাবার বড় বিজনেস ছিল। বাবা সারাদিন সে বিজনেসে সময় দিত। প্রিয় বন্ধুরা, যখনই তার বাবা দিনের বেলায় তার ব্যবসার স্থানে চলে যেত, আর আমায় তখন বলতো, এই বাঙালি আমাদের তিন ভাইয়ের কথা রাখতে হবে। আর বলতো, যদি বাবাকে কিছু বলিস তাহলে তোর চাকরি চলে যাবে। কিন্তু তারপরেও কিছু করার ছিল না, কারণ আমি দেশে চলেও আসতে পারব না। দেশে গিয়ে কি করব? কারণ আমি দরিদ্র ফ্যামিলির। বাড়িতে গেলে আমি আরও আমার পরিবারের বোঝা হয়ে দাঁড়াব। তাই যাতে পরিবারের বোঝা না হয় এজন্যই আমি চাকরি করতে চাই। প্রিয় বন্ধুরা, এভাবে সংযুক্ত আরব আমিরাতের শেখ এবং তার ছেলেরা আমার দিকে সবসময় এক অন্যরকম দৃষ্টিতে চেয়ে থাকত। সেটা আমার ভালো লাগত না। কিন্তু ওরা বলে চাকরি করতে হলে তাদের সকল কথা রাখতে হয়। আমি তাদের ছেলেদের দেখে ভয়ে সবসময় লুকিয়ে লুকিয়ে থাকতাম। আমি বাসার সকল কাজকর্ম করে রাতে যখন রুমে শুতে গেলাম, আমার 2 দিনের জার্নিতে আমার শরীর অনেক দুর্বল ছিল, তাছাড়া অজ্ঞান অবস্থায় 3 দিন ছিলাম। কিন্তু শেখদের কোনো টাকা পয়সার অভাব ছিল না। যাই হোক, আমি রাতে প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিল। আমি মাথার ব্যথায় যখন শব্দ করতে লাগলাম, তখন শেখের ছেলে আমার রুমে আসলো আর আমায় বলল, তুই কি বেশি অসুস্থ? আমি বললাম, হুম, আমি অনেক অসুস্থ, আমার প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে। আমি তাকে বললাম, আপনাকে দেখলে আমার ভয় লাগে, আপনি চলে যান রুম থেকে। আপনি রুমে থাকলে আমি আরও বেশি অসুস্থ হয়ে যাব। শেখের ছেলে আমার মুখে এরকম কথা শুনে রাগান্বিত হয়ে গেল। আমায় বলল, আমার বাড়িতে থেকে চাকরি করিস, তুই একটা চাকরানি হয়ে আমার ঘর থেকে আমাকে রুম থেকে বাহির হতে বলছিস, তোর সাহস তো কম না। আমি শেখের ছেলের কথা শুনে ভয় পেয়ে গেলাম। আমি শেখের ছেলেকে বললাম, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে মাথা ব্যথায় আমার কোনো হুঁশ ছিল না, আর তাই মুখে কি হতে কি বলে ফেললাম। আপনি কিছু মনে করবেন না, আমি আপনার কাছে ভুল স্বীকার করছি। শেখের ছেলে তখন আমায় বলল, ঠিক আছে, আমি তোকে এ বাড়িতে রাখব, কিন্তু আমার কিছু নিয়ম আছে আর সেই নিয়ম তোর পালন করতে হবে। আমি তাকে বলেছিলাম, আপনার সকল নিয়ম আমি অক্ষরে অক্ষরে পালন করব, তাও আপনি আমায় এই চাকরি থেকে বহিষ্কার করবেন না। শেখের ছেলে তখন আমায় বলল, ঠিক আছে, আর রাত 12টা বাজলে আমার রুমে কিছু কাজ পড়ে আছে, সেগুলো তোর করতে হবে। আমি তখন শেখের ছেলেকে বললাম, দেখুন, আজ আমি অসুস্থ, কাল আপনার রুমের সকল কাজ করে দিব। সে তখন আরও রাগান্বিত হয়ে বলল, আমি বলছি আজই আমার রুমে প্রচুর কাজ পড়ে আছে, সেগুলো এখনই তোর করতে হবে।
মনে মনে চিন্তা করলাম, কেন তাকে রুম থেকে বের হতে বললাম, নিজের বিপদ নিজেই ডেকে এনেছি। আমি আরও একবার তাকে অনুরোধ করলাম, আজ আমার শরীরটা ভালো না, মাথা ব্যথা করছে। তখন সে বলল, আমার রুমে মাথা ব্যথার ওষুধ আছে, খাওয়ার সাথে সাথে ভালো হয়ে যাবে। এখন ঘড়িতে 11:30 বাজে। আমি আমার রুমে ওয়াট করছি, তোকে যেন 30 মিনিট পর আমার রুমে দেখি। আমি শেখের কথা শুনে বললাম, ঠিক আছে আপনি যান, আমি আসতেছি। তারপর যখন রাত 12টা বাজল, আমি ভয়ে ভয়ে তার রুমে গেলাম আর মনে মনে চিন্তা করতে লাগলাম, আজ কপালে কি আছে কে জানে। যাই হোক, শেখের ছেলের রুমে গেলাম। তারপর তাকে জিজ্ঞেস করলাম, স্যার কি কাজ পড়ে আছে? তখন শেখের ছেলে বলল, আজ থেকে রাত 12টা থেকে শুরু করে রাত 4টা পর্যন্ত তোর এই রুমে ডিউটি। আমি শেখের ছেলেকে বললাম, দিনেও ডিউটি রাতেও ডিউটি, তাহলে আমি ঘুমাবো কখন? শেখের ছেলে বলল, ভোর 4টা থেকে সকাল 8টা পর্যন্ত। আমি যদি এখন মানা করি তাহলে হয়তো আমার চাকরি থাকবে না। আর তাই তার এই নতুন নিয়ম মেনে নেওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। আমি তখন শেখের ছেলেকে জিজ্ঞেস করলাম, আপনার রুমে রাত 12টার সময় কি করতে হবে? তখন সে বলল, আমি যদি তোকে বলি তুই শুয়ে থাক, তাহলে তুই চুপ করে শুয়ে থাকবি, কোনো কথা বলতে পারবি না। আমি শেখের ছেলেকে বললাম, শুয়ে থাকলে কি আমার ডিউটি হবে? সে বলল, শুয়ে থাকার পর আমি তোকে যা আদেশ করি তাই তোর পালন করতে হবে। আমি আমতা আমতা করে বললাম, ঠিক আছে আপনি যা বলবেন তাই হবে, তবে আজ আমি অনেক অসুস্থ, আজকের রাতটা আমার রুমে আমায় ঘুমাতে দিন, কাল থেকে আমি আপনার রুমের দায়িত্ব পালন করব, আপনি যাহা বলিবেন তাই হবে। শেখের ছেলে আমায় বলল, ঠিক আছে যা জুমা, আজ তোকে সুযোগ দিলাম। শেখের ছেলের কথা শুনে আমার একটু স্বস্তি মনে হল। আমি আমার রুমে ঘুমাতে গেলাম। আমি রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। এরপর আমার সাথে যা ঘটেছিল তাতে আমার বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে ফেলেছি। বন্ধুরা, বিদ্যুতের সংকটের কারণে আজ সম্পূর্ণ গল্পটি শেষ করতে পারিনি। পরের পর্ব আগামীকাল আপলোড দেওয়া হবে। আর এরকম গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।